জনগণ যাতে ভোট কেন্দ্রে আসতে পারে সেরকম পরিবেশ তৈরি করতে হবে। সশস্ত্র বাহিনী, সেনাবাহিনীকে নিয়োগ দিতেই হবে। মানুষ আজকে এই দুঃশাসন থেকে মুক্তি চায়, এই দুরবস্থা থেকে মুক্তি চায়। মানুষ পরিবর্তন চায় আজকে দেশে, আর সেই পরিবর্তন আসতে হবে অন্য কোনোভাবে নয়, গণতন্ত্রের মাধ্যমে, ভোটের মাধ্যমে। আমি যেখানেই থাকি না কেন আমি আপনাদের সঙ্গে আছি, আমি থাকবো ইনশাআল্লাহ। আমাকে কোনো ভয় ভীতি লোভ লালসা কিছু দেখিয়ে কেউ কিছু করতে পারবে না। সকল আর অন্যান্য রাজনৈতিক দল যারা আছে আর তাদেরকে আমরা এই জাতীয় ঐক্য গড়ে তোলার জন্য।